বন্ধুরা, আলু লাচ্ছা পরোটাটা এইভাবে বানাতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, paratha এইভাবে আমি কেটে নিচ্ছি, এইভাবে আমি রোল করে নেব। এইভাবে আমি লেচি বানিয়েছি। নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আলুর lachha paratha. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আলুর lachha paratha আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। ভালোভাবে আমি ময়াম করে নেব। বন্ধুরা দেখুন, ময়ামটা হয়ে গেছে, মুঠোর মধ্যে চলে আসছে ময়দাটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোর আকারে তৈরি করে নেব।
বন্ধুরা, ময়দার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে 2 পিস আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ভালোভাবে খোসা ছাড়িয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, একটা পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আলুর পুরটা মাখিয়ে নেব। আলুর পুরটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি ময়দার ডোটা ঢাকা খুলে নিচ্ছি। ময়দাটা আবারও একটু ঠেসে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় সাইজের হবে। বন্ধুরা, এবার আমি রুটির মতো করে বেলে নেব। এবার আমি আলুর পুরটা এইভাবে দিয়ে দেব।
বন্ধুরা, একটা ছুরি নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এভাবে রোল করে মুড়ে নেব। বন্ধুরা, এবার আমি এইভাবে গোল করে নেব। এইভাবে সব লেচিগুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, এবার আমি লেচিগুলো বেলে নেব।
গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এবার আমি paratha দিয়ে দেবো। মিডিয়াম আঁচে রেখে paratha ভেজে নেব। বন্ধুরা, lachha paratha ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার আমি অল্প পরিমাণ তেল দিচ্ছি, এইভাবে আমি চেপে চেপে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব আলুর পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, lachha paratha ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুর lachha paratha তৈরি হয়ে গেছে। একটা
একদিন দুদিন কাজ না, আজকে হচ্ছে রবিবার, আমি শুক্রবার বা শনিবার।
ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, গরম আছে।
যাই হোক দাদা, আমি শুক্রবার বা শনিবারে যাবো, আমি বুঝতে পারছি না, আমি শুক্রবার বা শনিবার যা হয় পরে আমি।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।